সব শেষ। হায়রে সমাজ, দিন দিন সমাজে এ কি ঘটে চলেছে? পরিবারের জীবিত মেয়ের ঘটা করে শ্রাদ্ধের অনুষ্ঠানের আয়োজন করে বসল পরিবারের সদস্যরাই। ঘরের মেয়ের একটা সিদ্ধান্তে অভিমানী পরিবারের তরফে নিয়ে নিল এক কঠিন সিদ্ধান্ত, নিজের জীবিত মেয়ের সৎকার বাবা মাই। চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে শিলিগুড়ি লাগোয়া রাজগঞ্জের ভুটকিতে। জানা গেছে, ভিন্ন ধর্মের ছেলের সাথে পালিয়ে বিয়ে করার পরই শোকে ও রাগে পাথর বাবা মা এমন সিদ্ধান্ত নেন। পরিবার সূত্রে জানা গেছে, মঙ্গলবার বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হয়ে যায় বাড়ির মেয়ে। বিভিন্ন জায়গায় খোঁজ করে না পেয়ে অবশেষে ঘরের মেয়ের খোঁজ পেতে আমবাড়ি থানায় নিখোঁজ ডায়েরি করে পরিবারের তরফ থেকে। শুক্রবার পুলিশ মেয়েটিকে উদ্ধার করে পরিবারকে খবর দেয়। থানায় পৌঁছতেই আকাশ ভেঙে পড়ে পরিবারের সদস্যদের। জানতে পারেন, মেয়েটি ভিন্নধর্মী এক ছেলের সাথে প্রেমের সম্পর্ক থাকায় তার সাথে পালিয়ে যায়। এরপর মেয়েটিকে পরিবারের লোকেরা বোঝাতে থাকেন, কিন্তু কিছুতেই বাড়ি আসতে রাজি না হওয়ায় শেষে পরিবারের লোকেরা কঠোর সিদ্ধান্ত নেন। জীবিত মেয়ের শেষকৃত্য সম্পন্ন করে ত্যাজ্য কন্যা করার সিদ্ধান্ত নেন। যেমনি ভাবনা তেমনি কাজ। শুক্রবার পাড়া প্রতিবেশী থেকে শুরু করে পরিবারের লোকেরা সকলে মিলে জীবিত মেয়ের পুতুল বানিয়ে শ্মশান দাহ করে। এদিকে মেয়ের পুতুল বাড়িতে রেখে চোখের জলে সকলের শেষ বিদায় জানালেন।
গিয়ে বিয়ে করছে বাবার অমতে, মা বাবার অমতে। তো তাদের কষ্ট, তাদের ভিতরে জ্বালা সহ্য করতে না পারে তার শ্রদ্ধাও করা হলো ওখানে এবং গতকাল তার শ্রাদ্ধ ক্রিয়াকরম করা হবে।
কোন জায়গা এটা?
এটা ভুটকি হাট।
বাবার কি একমাত্র মেয়ে ছিল?
বাবার একমাত্র মেয়ে, ঠিক আছে।
এই শ্রাদ্ধ শান্তির আয়োজন কি তার বাবা করেছে?
তার বাবা নিজেই করতেছে, গতকাল শ্রাদ্ধ হবে।
কি নাম আছে আপনার?
আমার নাম গণেশ চন্দ্র দাস।
জায়গাটার নাম?
ডাক নাম মধু।
অন্য ধর্মের এক ছেলের সাথে মঙ্গলবার দিন পালিয়ে গিয়ে বিয়ে করে নেয়। আমি সেই কারণেই আজকে শেষকৃত্য সম্পন্ন।